আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
কারণ আমাদের সময় যখন রিটায়ার হয়ে যায়।
আমরা আন্তর্জাতিক রবীন্দ্রনাথকে পাই, তার পাশাপাশি যে নজরুল রয়েছে, 99% লোক তাকে স্মরণ করে না। উনি স্রেফ বিদ্রোহ কবি বলেই রয়ে গেছেন। আমি 25 তারিখে একটা অনুষ্ঠান করছি, পারলে আসবেন।
আমি ডক্টর সুচিরা মজুমদার, প্রখ্যাত চিত্র সমালোচক পার্থপ্রতিম বন্দ্যোপাধ্যায়, অধ্যাপক পার্থপ্রতিম বন্দ্যোপাধ্যায়ের কন্যা। ওনার পঞ্চম প্রয়াণবার্ষিকী উপলক্ষে আমরা ওনার চলচ্চিত্র ভাবনা নিয়ে একটি স্মারক বক্তৃতার আজকে আয়োজন করেছি নৈহাটির ঐকতান মঞ্চে, যেখানে এসেছিলেন বিখ্যাত অধ্যাপক, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের head of the department doctor Mainak Biswas. বিতর্কের অধিকার, ফিল্ম সোসাইটির উত্থান পতন নিয়ে স্মারক বক্তৃতা দিলেন। এছাড়া আমরা নৈহাটি নরেন্দ্র বিদ্যানিকেতনের ফিল্ম বিষয়ক কিছু কৃতি ছাত্রছাত্রীকে পুরস্কৃত করে সম্বর্ধিত করেছি এবং কাঁচরাপাড়া সিনে ক্লাবের আবির চট্টোপাধ্যায়ের তৈরি চার্লি চ্যাপলিনের ওপর ফিল্ম ডকুমেন্টারি দেখাচ্ছি। পার্থপ্রতিম বন্দ্যোপাধ্যায় যে সিনে আন্দোলন, ফিল্ম আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন, সেই ধারা যাতে অব্যাহত থাকে, কেউ যাতে তাকে ভুলে না যায়, পরিবারের পক্ষ থেকে এটা একটা ছোট্ট প্রয়াস।
হিটলার মুসোলিনির ভয়ে কম্পমান প্যারিতে ডাকা হলো প্রথম ফ্যাসিবাদ বিরোধী সম্মেলন। রবীন্দ্রনাথ লিখিত বার্তা পাঠালেন সেই সম্মেলনে। এই অন্ধকার সময়ে 1940 সালে চ্যাপলিন হিটলার মুসোলিনিকে ব্যঙ্গ করে নির্মাণ করলেন তার প্রথম সবাক ছবি the great dictator. একটি অন্ধ মেয়ের জীবন কাহিনীর সাথে মানবিকতার সংমিশ্রণে চ্যাপলিন নির্মাণ করলেন সেলুলয়েডের।